আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো যে যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেল নতুন তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদের ভিডিওগুলো দেখেন। আর আজকের ভিডিওটা অনেকটা মানে গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটা স্কিপ না করে আপনারা মানে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনাদের আপনাদেরও কিছু জানা হবে আর আমারও আমার কাছেও ভালো লাগবে যে আপনারা আমার কিছু মানে আমার কথাগুলো আপনারা শুনছেন বা আমার ভিডিওটা দেখছেন। তো তো দেখুন আমার এই মুরগির বাচ্চাগুলোর এখনও দেড় মাস বয়স হয় নাই মাশাআল্লাহ করে। এতে আমার মুরগির বাচ্চাগুলো অনেকগুলা মানে অনেকটা বড় হয়ে গেছে, অনেকটা সুস্থ, মানে সবগুলা সব দিক থেকে বয়স অনুযায়ী কিন্তু ওরা অনেকটা বড় হয়ে গেছে। তার মধ্যে আমি কিছুদিন ছিলাম না, না হলে কিন্তু ওরা আরও বড় হয়ে যেত। তো এখানে সবগুলো মুরগির বাচ্চা নাই, এদিক সেদিক চলে যায়। এখানে এখন ওরা অনেকটা বড় হয়ে গেছে, যার জন্য ওরা এক জায়গায় থাকে না। তো দেখুন আমার মুরগির বাচ্চাগুলো কোন খাবারে এত বড় হয়েছে। কালকে আমাকে নরসিংদী থেকে আমাকে এক আপু জিজ্ঞেস করছে যে আপু আপনার মুরগির বাচ্চাগুলো কীভাবে সবসময় এত বড় হয়ে যায়। তো আমি অনেক ভিডিও আমাদের এরকম দেওয়া আছে, তো আপু বলল যে আপনি মানে আরেকবার ভিডিও দেখান, ভিডিও করেন, আমাদের মুরগির বাচ্চাগুলো আবার দেখান। তো দেখুন আমার মুরগির বাচ্চাগুলোকে আমি সবসময় প্রাকৃতিকভাবে লালন পালন করি। আমি এক মাস পর্যন্ত ওদেরকে স্টার্টার ফিড দিই, তারপর এক মাস বয়স হয়ে গেলে আমি আর ওদেরকে স্টার্টার ফিড দিই না, যেহেতু আমি এদেরকে মানে প্যারেন্টস হিসাবে তৈরি করব সেই জন্য আমি ওদেরকে স্টার্টার ফিড দিই না। ওদেরকে এখন আমি সাধারণ খাবার দিই। আর এই যে দেখছেন সবুজ খাবারটা, এটা অবশ্যই আমি আমার মুরগির ক্ষেত্রে এটা মানে ব্যবহার করি। এটা আমার সকল হাঁস মুরগি, হাঁস হাঁস বলতে আমার বড় হাঁস নাই, সকল মুরগিকে আমি এগুলা খাওয়ানোর চেষ্টা করি একবেলা হলেও। এতে কোনো মুরগির কোনো ঠান্ডা লাগে না, মুরগি সুস্থ থাকে, ভালো থাকে। আর আমি সপ্তাহে তিন দিন করে আদা, রসুন, পেঁয়াজ আর কালো জিরা এগুলো আমি খাবারের সাথে আবার অবশ্যই কাঁচা হলুদটা দিই, কারণ কাঁচা হলুদটা অনেক কাজের উপকারিতা, অনেক কাজের মানে অনেক রোগের চিকিৎসা হচ্ছে কাঁচা হলুদ। তো এগুলো আমি সপ্তাহে তিন দিন করে ওদেরকে দিয়ে থাকি। আমার বড় মুরগিকে তিন দিন, ওদেরকে তিন দিন, এইভাবে আমি দিয়ে থাকি। যার কারণে আমার মুরগিগুলা মানে খুবই সুস্থ আছে, ভালো আছে। এটাতে আল্লাহর কাছে হাজার শুকরিয়া, হয়তোবা এটা আল্লাহর ইচ্ছা। তো আমার এই মুরগির বাচ্চাগুলোকে আমি কিন্তু সবগুলো কম মানে ভ্যাকসিন দেওয়া হয়েছে, ভ্যাকসিন দেওয়া হয়েছে, সবগুলো ভ্যাকসিন আমি কখনো করি না। আমি ওদেরকে প্রথমত আমি রানীক্ষেতের প্রথম ডোজ, দ্বিতীয় ডোজ, তারপর আমি এক মাস বয়স হলে এদিকে ফাউল পক্সেরটা দিছি। আর অন্য সময় হলে আমি মানে গামবোরো ভ্যাকসিনটা করি। তো এই তিনটা ভ্যাকসিন আমি কমপ্লিট করছি ওদের মাশাআল্লাহ করে।
তো সবগুলো ভ্যাকসিন মানে অনেকে সবগুলো ভ্যাকসিন, আমি কখনোই মুরগিকে সবগুলো ভ্যাকসিন দিই না, এটা আমি আগেও বলছি এখনও বলি। আর সব প্রথম থেকে আমি বলে আসছি, কারণ আমি সবগুলো ভ্যাকসিন দিতে হয় না মাশাআল্লাহ করে, এতে আমার মুরগিগুলো ভালো থাকে, সুস্থ থাকে। কারণ আমার প্রাকৃতিক চিকিৎসায় আমার কাছে অনেক মানে অনেক ভালো মনে হয়, আর আমার মুরগিগুলো সুস্থ থাকে। যে যেভাবে লালন পালন করে শান্তি পায়, আমিও এইভাবে লালন পালন করে শান্তি পাই। আপনারা অবশ্যই এভাবে লালন পালন করার চেষ্টা করবেন, দেখবেন আপনাদের মুরগিও ভালো থাকবে। আর এই গরমের মধ্যে কিন্তু সবাই সব মুরগি মারা যাচ্ছে, সব সর্বদিকে মানে খামারি ভাইরা অনেক হতাশার মধ্যে পড়ছেন। তো আপনারা সবাই কিন্তু হতাশা হওয়ার ও হতাশা হয়ে অগ্রিম কোনো ওষুধ না খাওয়িয়ে আপনারা কিন্তু আপনারা ন্যাচারালভাবে মানে আগে যেভাবে সাধারণভাবে লালন পালন করতেন এখনও লালন পালন করেন। কারণ এতে এতে যত হতাশ হবেন, তত বিভিন্ন ওষুধ আনি খাওয়াইবেন দোকান থেকে বা ডাক্তারের সাথে, কিন্তু আপনার প্রাকৃতিক ওষুধে কোনো সমস্যা হয় না। আপনার দোকানে মানে মেডিসিন, অ্যান্টিবায়োটিক মেডিসিন যে ওষুধের সমস্যা হয়, কিন্তু প্রাকৃতিকভাবে লালন পালন করলে অতটা সমস্যা হয় না। আর আমরা প্রাকৃতিকভাবে লালন পালন করি, ছেড়ে লালন পালন করি, কারণ আমাদের এখানে অন্যান্য মুরগি আসে, তারপর আমরা কিছু সময় ধরে রাখি, কিছু সময় আপনার আমরা আবার এগুলাকে আটকে রাখি। এইভাবে আমি ওদের লালন পালন করে বড় করে তুলতেছি। তো আমি দেখি চেষ্টা করবো এখান থেকে কয়েকটা মুরগি বিক্রি করার জন্য, কারণ এখানে বেশি মুরগি স্যার আমার ওই মুরগি বড় মুরগিগুলাকে ওগুলা কেন জানি সহ্য করতে পারে না, এই যে একটা ঠোকরায়া পাখনা ভেঙে দিছে এরকম। তো সেজন্য আমি বিক্রি করে দিব। তো যারা যারা কিনবেন অবশ্যই আপনারা আমার কমেন্টে জানাবেন, যদি হাতে নাগালে হয়, কাছে হয়, তাহলে আমি মানে দেওয়ার চেষ্টা করব। তো আমার ওই আপু অবশ্যই মানে বুঝতে পারছে যে আমি কিভাবে লালন পালন করার পর আমার মুরগিগুলো ভালো থাকে। তো এই গরমের মধ্যেও কিন্তু আমার মুরগিগুলোকে আল্লাহ ভালো রাখছে। আমি অনেক কষ্ট করি হাঁস মুরগির জন্য, ওদেরকে মানে ভালো লাগা খারাপ লাগা ওদের এগুলো বুঝতে চেষ্টা করি যে কোনটাতে ওদের সমস্যা। হ্যাঁ, তো দেখুন আজকে আমার হাঁসের বাচ্চাগুলোকে বারবার এগুলো নিতে চায়, অনেকবার নিচে নেমে আসছে। তো আমি ভিডিও করার সময় তিন চারবার নিচে নেমে আসছে। তো এখন মুরগির হাঁসের বাচ্চাগুলোকে আমি ধরে ফেলবো, যেহেতু আমার এগুলো নিয়ে যাবে যার জন্য। তো আপনারা যারা মানে এরকম মুরগির বাচ্চা পালন করতেছেন তারা অবশ্যই এক মাস মুরগির বাচ্চাকে স্টার্টার ফিড খাওয়াবেন। যারা মানে ঘরে বাড়িতে লালন পালন করে ওদেরকে মানে প্যারেন্টস হিসেবে তৈরি করবেন, তারা এক মাসের বেশি মানে খাওয়ানোটা হয়তো বা ঠিক হবে না, যেটা আমি মনে করি, আমি খাওয়াই না। তো আপনারা এর চেয়ে বেশি মানে ইয়ে করবেন না। তো এক মাস পরে আপনারা বিভিন্ন খাবার দিবেন। আমি ভুট্টা ভাঙ্গা দিয়ে থাকি ওদেরকে, ভুট্টা ভাঙ্গা মানে সাধারণভাবে চালের খুঁটুত এগুলা দিয়ে থাকি।
তারপরেও মাশাআল্লাহ ওরা অনেকটা বড় হয়ে গেছে। আর সবুজ খাবারটা তো আমি একবার করে দিই। আর এদেরকে এখন আমি কোনো ওষুধ খাওয়াই না, কারণ এখন আমি ওদেরকে পানির সাথে নাপা সিরাপটা দিয়ে দিই। আর আর আমি ওদেরকে সপ্তাহে তিন দিন করে আদা রসুন খাওয়াই, আর সাথে কালো জিরা আর কাঁচা হলুদ তো অবশ্যই থাকবে। আপনারাও এইভাবে ওদের প্রতি মানে দৃষ্টি ভালো করে দৃষ্টি দিলে, ভালো করে একটু যত্নশীল হলে দেখবেন আপনাদের মুরগিগুলো সবগুলো বেঁচে যাবে, ভালো থাকবে। তো সেই জন্যে আমার মুরগিগুলো অনেক বড় হয়ে গেছে অল্প কয়েকদিন। আমার সকল মুরগির বাচ্চা তাড়াতাড়ি বড় হয়ে যায়, কারণ আমি ওদেরকে অনেক যত্ন সহকারে লালন পালন করি। আর আপনারা এই গরমে অবশ্যই মুরগির বাচ্চাকে আপনারা স্যালাইন দেওয়ার চেষ্টা করবেন, বড় মুরগি ছোটো মুরগি সবগুলো। আর ঠান্ডা পানি, ঠান্ডা পানি বলতে আপনারা একটু তাজা পানি আনিয়ে দিবেন, কল থেকে দেন বা যেখান থেকে দেন পরিষ্কার পানি। আর আপনারা তাজা পানি দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন এটা মুরগি বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে এবং কোনোভাবে অসুস্থ হবে না। আর প্রাকৃতিকভাবে ওদেরকে ছেড়ে লালন পালন করার চেষ্টা করবেন, দৈনিক এক বেলা হলেও ওদেরকে ছেড়ে দিবেন, দেখবেন আল্লাহর রহমতে আপনার মুরগিগুলা আল্লাহর রহমতে সুস্থ থাকবে, আল্লাহ ভালো রাখবে। তো মানুষ চেষ্টা করলে সব কিছুই সম্ভব আমি মনে করি। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন, আর অবশ্যই ভ্যাকসিন ফাউল পক্সটা এখন দিবেন। এই ফাউল পক্সের ইয়েটা শেষ হয়ে যাচ্ছে, হয়তো বা মানে অনেকের হয়, আমার আমার কখনোই ফাউল পক্স মুরগির হয়নি, তবে একটা মুরগির হয়েছে, ওটাকে আমি চিকিৎসা করার পর আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে, আল্লাহর রহমতে ও বেঁচে গেছে। তো আজকের ভিডিওটা অবশ্যই আপনারা মানে বুঝতে দেখে বুঝতে পারবেন যে আমি কিভাবে মুরগির বাচ্চা লালন পালন করি। আর আমাদের অনেক ভিডিও দেওয়া আছে, তো আপুকে উদ্দেশ্য করে বলছি, আপু আপনি ওই ভিডিওটা দেখলে আমাদের আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটা এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।